আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য একটা pen holder তৈরি করলাম। এই তো প্রথমে আমি দুইটা ওষুধের প্যাকেট নিয়ে নিয়েছি, তারপর তার উপরে একটা পেপার বিছিয়ে নিলাম, কালার পেপার। তারপরে চারদিক দিয়ে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিলাম। তারপর একটা ফুল তৈরি করে নিচ্ছি আমি। তো একটা চার কোনাচ্চা কাগজ নিয়েছি, তারপর এরকম করে পাঁচটা আমি তৈরি করেছি। তারপর রোজের মতো করে এঁকে নিয়েছি। এই তো পাঁচটা তৈরি করলাম। তারপর একটু একটু করে কেটে নিচ্ছি। এই তো সবগুলো আমি কেটে নিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা আমি কেটে নিয়েছি। তারপর সবগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি একটা একটা করে। এই তো সবগুলো আমি জোড়া লাগিয়ে নিলাম। তারপর আমি নিচের অংশগুলো কেটে নিচ্ছি জোড়া লাগিয়ে। তারপরে আবার সবগুলো আমি একটা একটা করে জোড়া লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি বড়টা কেটে তারপরে আঠা নিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে সবগুলো ছোট, তারপরে একদম পিচিটা লাগিয়ে রোজ তৈরি করে নিলাম। এতে এরকম করে দুইটা রোজ আমি তৈরি করেছি। তারপর একটা পাতা তৈরি করে নিচ্ছি, তারপরে কেটে নিচ্ছি। এই তো চারটা পাতা আমি কেটে নিয়েছি। তারপর কতগুলো বড় পুঁতি নিয়ে নিয়েছি, তারপর লাগিয়ে নিয়েছি। পরে একটা রোজ লাগিয়ে দিচ্ছি, পাতাগুলো জোড়া লাগিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। তারপর আবার ছোট ছোট কতগুলো পুঁতি আমি লাগিয়ে দিলাম। এই তো হোল্ডারটা আমি তৈরি করে নিলাম। হোল্ডারটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।